আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার কলিজার টুকরা বন্ধুরা? হ্যাঁ বন্ধু, একটা কথা শুনে যান। গাছ যত বুড়া হোক, গাছ বেশি বয়স্ক হলে কিন্তু ফল দেয় না। যদিও ফল না দেয়, ওই গাছটা কাইটা ফেলাবেন না। ওই গাছটা ঠিকই আপনাকে ছায়া দেবে। আপনার বাড়ির উঠানে হোক বা রাস্তার ধারে হোক, ও ছায়া দেওয়ার কাম ঠিকই করবে। গাছে অনেক পাতা পুতা থাকবে, ডালপালা থাকবে, মানুষকে ছায়া দেবে। গাছ যত পুরান হোক, ফল না দিলেও ওকে রাখবেন, কাইটা ফেলাবেন না। আর যদি বাড়িতে বাবা মা আছে, বুড়ো হয়ে গেছে, ইনকাম করতে পারে না, তারপরেও অবহেলা করবেন না, তারা ঠিকই আপনাকে ছায়া দিতেছে। এই বট গাছের মতো ছায়া দেয় বাবা। বুড়া হয়ে গেছে, তাও মানুষে ভাবে কি যে ওর বাবা আছে রে, না, এই কথা কওয়া যাব না। মনে রাখেন, বাবা মা ছায়াকারী, অসম্মান করবেন না কখনো, ইনশাআল্লাহ।